কামাল বলতেছিলাম যে একজন কৃষক এই যে নিড়ানি দিচ্ছে, নিড়ানি দিতেছেন, এটা কি পদ্ধতি? এটারে কি বলে? এই যে পা দিয়ে থোর ফারি না? এটা করলে কি হয়?
হ্যাঁ, এটা করলে ভালো হয়।
ভালো হয় না?
আলো বাতাস না।
ও, এই গাছের ক্ষতি হবে না?
না।
এটা হচ্ছে থোর ফারি।
হ্যাঁ।
এই পদ্ধতির নাম হচ্ছে থোর ফারি।
হ্যাঁ।
এটা কি কারো কাছ থেকে আপনার প্রশিক্ষণ নিছেন? কৃষি কর্মকর্তা বা কেউ এসে দেখায় দিছে, বা নিজে নিজেই নাকি?
নিজে নিজে।
এ দেখেন, এটা একটা পদ্ধতি, গাছের গোড়ায় আলো বাতাস লাগার জন্য উনি একটা পদ্ধতি ব্যবহার করছে, এটা হচ্ছে থোর ফারি পদ্ধতি। এ পানি দিতে হবে মনে হয় নাকি?
জি।
কবে পানি দিবেন?
কি বলে?
ও, পানি পানি লাগবে তো। এ দেখেন, একটা ক্ষেতে নিড়ানি দিতেছে। এটা হচ্ছে, উনি হচ্ছে থোরফারি একটা পদ্ধতি। এটা হচ্ছে যে গাছের গোড়ায় আলো বাতাস লাগার জন্যে। গাছের গোড়ায় আলো বাতাস লাগলে কি হবে? ফলন ভালো হবে মনে হয় নাকি?
ফলন ভালো হবে।
ফলন ভালো হওয়ার জন্য যে কি পরিশ্রম করতেছে, কি রোদের ভিতরে ওনাদের এই পরিশ্রম, এই ফসল ফলানোর জন্যে। কয়টা থেকে শুরু করছেন? 1 ঘন্টা হলো করতেছে। কতক্ষণ লাগবে পুরা ক্ষেত এরকম দিতে?
আর 10 মিনিট।
ও, দেন কি মানুষের কি সাধারণ জীবন। এটা কতটুক ক্ষেত আছে এখানে? 30 ডিসিমাল। কয় মন ধান হইতে পারে? 15-16 মন। ও, এটা কি 28 না 29? 29। এই দেখেন, একদম আমি রোদে পুড়ে যাচ্ছি, ওনাদের কি অবস্থা। ওনারা কত কষ্ট করে আমাদের জন্য এই যে খাবার ফলায় এবং আমরা সেই খাবার খাই। শুধুমাত্র ওনাদের কষ্টের বিনিময়ে হচ্ছে আমরা এই খাবার খাই। এ দেখেন, আমি ঘেমে যাচ্ছি আর কি, কিন্তু তারপরে আমি ওনার এই কি পদ্ধতি বললেন ভাই? থোরফারি, থোরফারি একটা পদ্ধতি। এটা আমি ওনার ভিডিওটা করতেছি, হয়তোবা উনি মনে মনে চিন্তা করতেছে পাগল নাকি, কি ভিডিও করে। তারপরে আমি ভিডিওটা করতেছি। উনি এই যে পুরা 30% ক্ষেত, উনি এই যে এইভাবে উনি এই যে গাছের গোড়াকে আলো বাতাস রাখার জন্য, ফলন ভালোর জন্য যে কত কষ্ট করতেছেন আর কি। সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ওনার পরিশ্রম যেন সফল হয়। ক্ষেত কি এটা আপনার, না আপনি এখানে কাজ করতেছেন?
কাজ করতেছি।
ও আচ্ছা, এটা হচ্ছে উনি এখানে খেতে কাজ করতেছে আর কি। তো দোয়া করবেন সবাই। Pharmacist krishok channel, আমার স্বপ্ন ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আপনাদেরকে আজকে দেখাতে চাইলাম খেতে, বা চেষ্টা করলাম খেতে নিড়ানি দেওয়ার একটা পদ্ধতি, সেটা হচ্ছে থোরফারি একটা পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে কৃষক নিড়ানি দিয়ে গাছের গোড়ায় আলো বাতাস রাখার জন্য এই পদ্ধতি আর কি। ধন্যবাদ।